আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। বর্তমানে আমি এখন আছি মিরপুর একে শাহ আলী মাজারে। তো মাজারের সাইডে এই যে পিছে মসজিদ আছে, দেন মসজিদ থেকে পানি নিলাম, তারপরে নামাজ পড়লাম। তো পানি নিয়ে এখন যাচ্ছি অফিসে। অফিসে যাওয়ার পরে খাওয়া দাওয়া করবো অ্যান্ড লাঞ্চটা শেষ করবো, তারপরে একটু ঘুরতে বেরোবো। কজ আজকে বৃহস্পতিবার, আজকে কাজের চাপ প্রচুর কম। আর তোমরা সবাই জানো যে আমি ব্লগ বানাইলে বৃহস্পতিবারই বানাই। তো ইয়া অ্যান্ড এখন যাবো অফিসে, খাওয়া দাওয়া করবো, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অফিসে কিছু কাজ ছিল, কাজ শেষ করে বেরিয়ে পড়লাম একটু হাঁটাহাঁটির উদ্দেশ্যে। অ্যান্ড এখন যাবো, দেখি সাথে রাসেল ভাই আছে। রাসেল ভাই আমাদের কই নিয়ে যায়। সাথে আছে রাসেল ভাই। কি অবস্থা রাসেল ভাই, ভালো আছেন তো? আজকে আমরা যাবো কোথায়?
হ্যাঁ, আজকে যাবো আমরা দিয়াবাড়ি ঘাটে।
হ্যাঁ।
একটু নৌকা দিয়ে ঘুরতে।
ওকে ওকে। অ্যান্ড আমি জানতাম না যে রাসেল ভাই আমার তোমরা একটা সারপ্রাইজ দিবে। রাসেল ভাই বলেছিল যে জাস্ট একটু ঘোরাঘুরি করবো। অ্যান্ড এখন আমরা যাব, ওই নদীর নাম কি? তুরাগ সিটি, তুরাগ নদী।
তুরাগ নদী, তুরাগ নদী।
অ্যান্ড আমরা এখন যাবো তুরাগ নদীর দিয়াবাড়ি ঘাটে। তো দিয়াবাড়ি ঘাটে গিয়ে ওইখানে গিয়ে নৌকা নিয়ে একটু ঘোরাঘুরি করবো অ্যান্ড কিছু খাওয়া দাওয়া করবো। তো সম্পূর্ণ ব্লগটা তোমরা এনজয় করো। অ্যান্ড এই যে শাহ আলী মাজারের গেট, এটা মেন গেট। অ্যান্ড মেন গেটের এই সাইড দিয়ে আমরা এখন যাচ্ছি। রাসেল ভাই, হেঁটে যাওয়া লাগবে নাকি গাড়ি লাগবে?
হেঁটে যাওয়া যাবে, হেঁটে যাওয়া 5 মিনিট লাগবে।
হেঁটে। এখান থেকে হেঁটে গেলে 5 মিনিট লাগবে, তো আমরা হেঁটেই যাবো। শুধু শুধু টাকা কেন খরচ করবো, টাকা বাদে ভিডিও হয়ে যাবে আর কি। আর যাই হোক, বিষয় না। অ্যান্ড অনেক ফাস্টফুড মিরপুরে। আর মিরপুরে সব থেকে বড় একটা বিষয় গাড়ির সাউন্ড ভাই। এই যে এখন একটা সিঙ্গেল রোডে ঢুকতেছি, এখন একটু আরামে কথা বলা যাবে। বুদ্ধিজীবী রোড এটা। আর মেন রোডের দাঁড়ায় ভিডিও করা অসম্ভব একদম, প্রচুর পরিমাণে নয়েজ আসে, কথা হয়তো তোমরা স্পষ্ট বুঝবাই না। অ্যান্ড এখন আসি যে একটা নিরিবিলি সিঙ্গেল রোডে ঢুকে পড়েছি, এখন ভয়েসগুলো আসবে অসাধারণ। অ্যান্ড চলো যাই। বর্তমানে আমরা আছি কাঁচা বাজারে, যেটা অনেকে আড়ত বলে, অ্যান্ড কাঁচা বাজার বলে তোমরা সবাই বুঝবা। আর এই সাইডে যে সমস্ত কোম্পানির গাড়িগুলো রাখা আছে, আমাদের কোম্পানির গাড়ি এখানে এসে দাঁড়ায়, এখানে রাখা থাকে যেগুলো বড় গাড়ি, ডিস্ট্রিক্ট গাড়ি আর কি। শহরের মধ্যে রাত্র 9টার আগে বড় গাড়ি ঢুকতে দেয় না, এখানে আমাদের কোম্পানির গাড়ি এখানে থাকে। মাঝে মধ্যে আমরা এসে আমাদের কোম্পানির গাড়ি এখান থেকে রিসিভ করে নিয়ে যাই, কারণ যেগুলো নতুন গাড়ি আসে, নতুন ড্রাইভার থাকে, তারা চেনে না অফিস, এর কারণে এসে নিয়ে যেতে হয়। অ্যান্ড এর ভেতরে প্রচুর জায়গা, প্রচুর কাঁচামালের কেনা বেচা হয় আর কি। আর যে কথা বলতেছিলাম নয়েজ, এই নয়েজের কারণে বিশেষ করে আমি ভিডিও বানাই নাই, কারণ আমি যখনই ক্যামেরা অন করি এত পরিমাণে নয়েজ, মাথা নষ্ট হয়ে যায়। রাসেল ভাই, আর কত সময় লাগবে? শুধু তো হাঁটাচ্ছেন,
আর বেশি সময় লাগবে না, আমরা আর 2 মিনিট হাঁটবো, তারপরে চলে যাবো।
2 মিনিট। আচ্ছা, মাজার গেট থেকে বলেছে 5 মিনিট, মানলাম 3 মিনিট হয়তো আর 2 মিনিট, দেখি 5 মিনিটের মধ্যে যেতে পারি কিনা। আমি সামনেই মনে হচ্ছে নদী।
আর তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নদীর পাড়ে দিয়াবাড়ি ঘাটে। অ্যান্ড রাসেল ভাই বলেছিল যে 5 মিনিট, ভাই না 10 মিনিটেরও বেশি সময় লাগেছে। আমি বললাম যে ভাই একটা রিক্সায় যাই, রিক্সায় যাই। ভাই বলতেছে আরে কিসের রিক্সা, চলো আর মাত্র 5 মিনিট। তো 10 মিনিটের বেশি হাঁটা লাগলো। আর যাওয়ার সময় রিক্সায় যাবো, কজ অফিসে কাজ আছে, অফিসের কাজগুলো রেখে তো সাইডে তো টাইম পার করা যায় না। অ্যান্ড এই যে নদীর পাড়ে, ও সেই ভিউ, সূর্যটা জাস্ট। রাসেল ভাই কেমন লাগতেছে?
সেই সেই
সেই না? যাবেন কই? ওইদিকে, ওই পাশে যাবেন নৌকায় করে? অ্যান্ড এখন আমরা যাচ্ছি সামনের দিকে। অ্যান্ড এটা মেবি এখানে কি এখান থেকে লঞ্চ যায় না? তো আমরা দেখি সামনের দিকে যাই, নৌকা পাই কিনা, একটা নৌকা নিয়ে দেন যাবো ওই পারে। ওই পারে দেখি বালির চূড়া আছে, আর ওই যে বালিতলা জাহাজ, যদি একটু জুম মারি তো। ঢাকার মধ্যে একটা নিরিবিলি পরিবেশ, কাপল নিয়ে ঘুরতে আসার একটা ভালো জায়গা। নিরিবিলি এসে সময় কাটাবেন, চায়ের কাপ হাতে নিয়ে। রাসেল ভাইয়ের মনে খুবই কষ্ট, কারণ রাসেল ভাইয়ের কোনো জীবনসঙ্গী নেই, লাইফ পার্টনার নেই। রাসেল ভাই, রাসেল ভাই খুব তাড়াতাড়ি কিন্তু ভাবি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপডেট কি দিচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ 2030 সালে আমরা,
30। আপনার বয়স কত এখন বলেন তো?
এখন আমার 17।
27 পার হয়ে গেছে, প্রায় 30। আর বলে যে এখনো কত বছর? 30 সাল, 30 সাল, এটা হচ্ছে 25 সাল, মানে এখনো 5 বছর পরে সে বিয়ের উদ্যোগ নেবে।
17 17 17।
এই যে ভিউ কিন্তু ভাই অসাধারণ, সেই সেই। কিছু সময় আমরা এই যে এই প্লেসটাতে দাঁড়িয়ে এই ব্যাকগ্রাউন্ডে সূর্য রেখে রাসেল ভাই আর আমি কিছু পিক তুললাম, আর আমি থাম্বনেলের জন্য পিক তুললাম। আর ওই যে দেখা যাচ্ছে একটা স্পিড বোট এই মাত্রই গেল। ওই স্পিড বোটে করে যদি এই নদীতে ঘুরতে পারতাম তাহলে ভালো লাগতো। আর ভাই স্পিড বোট যাওয়ার কারণে ছোট ছোট নৌকা কিভাবে দোলে দেখো, এখন সেম নৌকা, এই যে কিনারে নৌকা আছে, সেম নৌকা নিয়ে আমরা ওই পাশে যাব, চলেন যাই।
আমার টিকটক করে দেন, টিকটক ভিডিও করে
টিকটক করবেন? রাসেল ভাই কিন্তু এখন টিকটকার, কারণ আমার টিকটকে কিছু স্পন্সর আছে, দেন স্পন্সর পাওয়ার কারণে রাসেল ভাই অ্যান্ড আমার অফিসে যত কলিগ আছে, হ্যাঁ সবাই এখন টিকটকের উপর ঝুঁকে পড়ছে, কজ অফিসে 12 ঘন্টা ডিউটি করার থেকে স্পন্সরে বেশি টাকা আর কি। যাই হোক চলেন এখন রাসেল ভাইয়ের একটা টিকটক ভিডিও বানাই, দেন এরপরে আমরা নৌকা নেবো, তারপরে ওই পাশে যাবো। পাহাড় বেয়ে লাভা লাগতেছে।
পানি শুকায় গেছে না, তুরাগ নদীর পানি অনেক শুকায় গেছে, যার কারণে এখন পাহাড় বেয়ে লাফা লাগতেছে। এই যে দুইটা মামা দুইটা নৌকা নিয়ে আসে, দেন তাদের সাথে একটু কথা বলে দেখি যদি হয় তাহলে ওই পাশে যাবো। এখন রাসেল ভাই যে মামাদের সাথে নৌকার রেট নিয়ে দর কষাকষি করতেছে, আর ওই যে সাইড দিয়ে একটা বড় জাহাজ আসতেছে, বড় জাহাজ আসতেছে।
এই শোনা ছবিটাও
আর এই নদীর পানি ভাই এত পরিমাণে গন্ধ, কি বলবো।
কয়জন আরো দুই
এই রাসেল ভাই, এই এটা কি বুড়িগঙ্গা নদী?
না, এটা হলো তুরাগ নদী।
তুরাগ নদী। তো এই তুরাগ, রাসেল ভাই এদিক লোক, তুরাগ নদীর পানি যদি এত পরিমাণে গন্ধ আর এত কালো হয়,
এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর সাথে। আর দ্বিতীয়ত হচ্ছে মিরপুরে যত ময়লা আছে মনে হয় এখানে আসে।
ও অ্যাডজাস্ট অ্যাডজাস্ট, হ্যাঁ এই কারণে মিরপুরে যত ময়লা আছে সব এখানে আসে। আর বুড়িগঙ্গা নদীর সাথে অ্যাডজাস্ট, মানে সেম নদী এখানে এসে তুরাগ নদী নাম হয়েছে, এই কারণে পানি এত গন্ধ। এই মামা, এই নদীতে কি সাকার ফিশ পাওয়া যায়? সাকার ফিশ। তোমরা যে জিনিসটা দেখো যে বুড়িগঙ্গা নদীতে প্রচুর পরিমাণে সাকার ফিশ, এইখানেও কিন্তু সেম প্রচুর পরিমাণে সাকার ফিশ আছে। আর পানি ভাই প্রচুর পরিমাণে গন্ধ, আমি যেখানে আছি প্রচুর পরিমাণে গন্ধ। এন্ড তারপরে ওই যে জাহাজটা যাচ্ছে সেই, এগুলো মেবি বালি বালি নাই। এন্ড এখন রাসেল ভাই এখান থেকে কিছু পিক তুলি, দেন তারপরে ওই পাশে যাবো। আমার সাথে রেট মানে ঠিক হয়ে গেছে আর কি। এন্ড আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল ওই পারে, এন্ড ওই পারে তো একদম কাছে। যেহেতু আমরা ভিডিও করতেছি, মামা বললো যে আর একটু ঘোরাই, একটু রেট বাড়াই দিয়ে আমরা যাচ্ছি ওই দ্বীপে, ওই পাশে যাচ্ছে। এন্ড এখন ধাক্কা দেওয়া লাগবে। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আমি উঠবো তো। ভাই প্রচুর কষ্ট উঠে পড়েছে।
বকুলের মালা শুকবে, রেখে দেব তার সরবি, দিন গিয়ে রাতে লুকোবে, মুছো না কো আমারি ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
অনেক সময় ধরেই আমরা ঘুরতেছি, কজ আধা ঘন্টার জন্য আমরা নৌকাটা, আমরা এই বোটটা, আমাদের এই বোটটা আমরা আধা ঘন্টার জন্য ভাড়া করেছি। আরো একটা জাহাজ আসতেছে, বালির জাহাজ, একদম ডুবে যাবে, বাট চলতেছে কি স্পিডে, মানে এর ইঞ্জিনের পাওয়ার কতটা শক্তিশালী হইলে এত স্পিডে আসতে পারে।
পানি দেখেই তোমরা বুঝতেছো সেই পরিমাণে স্পিড আসতেছে। যেহেতু আমি জুম দিয়েছিলাম এই কারণে হয়তো মুভমেন্টটা বোঝা যাবে না, বাট পানি দেখে বোঝা যাবে। এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে। এই যে এবার দেখো, মানে এরা নদীর মাঝখান থেকে মাটি কাটে আর কি। আর ঢাকার মধ্যে এই ব্যবসাগুলোতে প্রচুর লাভ, কজ মাটি বালি এগুলোর রেট অনেক, এগুলোর দাম অনেক। সূর্য আবার দেখা গেছে, সূর্য একটু আগে ডুবে গেছিল, ওই যে সূর্য আবার দেখা গেছে, বাট একদম লাল। সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই। আমরা যদি দুপুর টাইমে আসতাম তাহলে হয়তো আরো ভালো ভিউ পাতাম। রাসেল ভাই আর এই যে আমাদের মাঝি মামা দুইজন মিলে গান মানে আর কি রেকর্ড করা শুরু করে দিয়েছে। রাসেল ভাই একটু আগে অনেক সুন্দর একটা গান শোনাচ্ছিল। আরে মামা দাও নৌকা চালাই, দাও ওটো ওটো ওটো। রাসেল ভাই কি ভয় পাচ্ছেন?
আর পড়লে কি? না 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 না, তুমি জানো।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই।
আর ভাই গ্রামে কত নৌকা চালাইছি জানেন?
না দরকার নাই। পড়লে পড়লে কি
আরে অভিজ্ঞতা আছে ভাই, অভিজ্ঞতা আছে,
একটু সাইডে নিয়ে যান, সাইডে নিয়ে যান, চালাবেন না।
অভিজ্ঞতা আছে ভাই। এ তো শান্ত নদী, এ তো শান্ত নদী, কত কত ঢেউয়ের নদীতে নৌকা চালাইছি।
হ্যাঁ
রাসেল ভাই ভয় পাচ্ছে, আমি মামার কাছে নৌকা চালাতে চাইছি, আমি গ্রামে কত নৌকা চালাইছি, এ কোনো বিষয়? মামা তো
না না, দরকার নাই।
আরে নেন আপনি ভিডিও করেন, ব্লগ চলতেছে, ভিডিও করেন।
না আমি দাঁড়াইতে পারব না।
দাঁড়ান আপনি বসেই করেন, আপনি ফোনটা রাখেন, বসেই করেন। ধরেন গাড়ি এখন, এখন কি গান গাইন না, এখন বলেন, আগে গান অফ করেন।
ওরে নীল দরিয়া।
এখন বলেন যে এত ভয় পাচ্ছিলেন, মামার বলতেছিলেন যে নৌকা দেওয়ার দরকার নেই, এখন আমি নৌকা রিল্যাক্সে চালাচ্ছি, কেমন লাগতেছে?
হ্যাঁ একদম সে, তোমার ফেসটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ আরে গ্রামে আমি কত নৌকা চালাইছি, এখন ফেস দেখাই কি করবেন? এখন মনে করেন যে সন্ধ্যা হয়ে গেছে না, এখন তো ফেস দেখা যাবে না।
হ্যাঁ উঠাও।
তো ফাইনালি আমি নৌকা চালাই রিল্যাক্স এখন এসে বইছি। আর নৌকা চালানোর সময় যখন নৌকা দোলেছে, রাসেল ভাই এত পরিমাণে ভয় পেয়েছে, মানে সে একটা ব্রাঞ্চের,
আপনাদের টাইমও শেষ হয়েছে, আর মাত্র 15 মিনিট আছে।
হ্যাঁ সে একটা ব্রাঞ্চের ম্যানেজার, সে যে এত ভীতু, একটা ব্রাঞ্চ চালায়, একটা কোম্পানির একটা ব্রাঞ্চ চালানো মানে বোঝেন, তারপরে সে এত ভীতু মানে কি বলবো, এমনিতে স্মার্ট কথাবার্তা সবকিছু, বাট এই যে নদীতে নিয়ে এসে ছেড়ে দিছি। রাসেল ভাই কি সাঁতার পারেন? সাঁতার পারেন না?
না সাঁতার পারবো।
এই কারণেই ভাইটা ভাই সাঁতার পারেন না। আমি ভাই সাঁতার পারি, আমি নদীতে গোসল করছি, পুকুরে গোসল করছি, আমি গ্রামে সব নৌকা প্রচুর চালাচ্ছি, বাট অনেকদিন চালানো হয় না।
এই
আর মামার এই বৈঠাটা প্রচুর পরিমাণে ভারী, যার কারণে একটু কষ্ট হচ্ছিল।
শোনা, আমার এটা
একটা জিনিস বুঝলাম না, তুমি নৌকা চালাচ্ছ এক পাশেই, আর আমি দুই পাশে চালাচ্ছিলাম, তাও ঘুরে যাচ্ছিল, কারণ কি নতুন, সেই কারণে।
আপনি নতুন
হ্যাঁ? তোমার ঘুরবে না।
না?
হ্যাঁ মামার এই যে এইগুলো মানে অভিজ্ঞতা।
আলহামদুলিল্লাহ।
অবশেষে আমরা চলে আসলাম দ্বীপে। দ্বীপ মানে যেখান থেকে উঠেছিলাম না, আমরা উঠেছিলাম ওই সাইড থেকে না রাসেল ভাই? টাকা দিছো? হ্যাঁ না, কয় টাকা দিতে হবে? কয় টাকা? মামা একটু কমায় টুমায় রাখেন। মামার এখন এই যে মামা নাও, খুশি তো? ঠিক আছে তাহলে মামা থাকো। এই নৌকা ছেড়ে যায় কে? রাসেল ভাই বললেন কেমন লাগলো? কি খাবেন নাকি খাওয়াবেন তাই বলেন, কি খাওয়াবেন তাই বলেন। ঘুরালাম তো আমি, ঘুরালাম তো, স্পন্সর বাই মি ব্লগের কারণে। এখন আপনি একটু স্পন্সর করেন, কি খাওয়াচ্ছেন তাই বলেন। ওই যে ঝালমুড়ি আছে, ঝালমুড়ি, ঠিক আছে।
আমরা এখন খাবো ঝালমুড়ি। এই এনে ছবি ভালো হবে।
আবার ছবি, মানে এত বড় ছবি তুলতে পারে ভাই। মামার মুড়ি টেস্ট করলাম, মুড়ি যতটা আশা করেছিলাম অতটা না, বাট চলে আর কি, একটু বেশি ড্রাই ড্রাই হয়ে গেছে। সো ফাইনালি আমাদের আজকের ঘোরাঘুরি শেষ, অ্যান্ড নৌকা একটু ফিল নিতে আসছিলাম, একটু ফ্রেশনেস নিলাম। এটাই অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও আপ দেওয়ার, কজ প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপ দিতে হবে। অ্যান্ড আমি প্রতিটা ভিডিওতে বলি, ভিডিওর মাঝে বলি, লাস্টে বলি যে এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব, বাট ওই জিনিসটা মানে হয়েই ওঠে না। তারপরেও চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye guys, bye bye.